হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি খুব সুন্দর একটা সুস্বাদু মিষ্টি রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটা আমি তৈরি করব একদমই ছানা ছাড়া, শুধুমাত্র গাজর আর গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে আপনাদের দেখাবো। আর এর জন্য আমার কি কি লাগবে তা আমি আপনাদের সবকিছু বলে দেবো, আর আপনারা তৈরি করে খুব সহজে এটা খেতে পারবেন। শুধুমাত্র গাজর দিয়ে আর গুঁড়ো দুধ, লিকুইড দুধ দিয়ে কোনো রকম ছানা ছাড়া আমি তৈরি করে দেখাবো এক স্পেশাল গাজরের মিষ্টি। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু গাজর। এই গাজরগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা মেশিনের সাহায্যে এগুলো আমি ছিলে নেব। আর একদম ছিলে একদম ছোট ছোট করে একদম এটাকে তৈরি করে নেব গাজরের মিষ্টিটা তৈরি করার জন্য। আর আমি কিছু উপকরণ নিয়েছি, সেই উপকরণগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন কি কি লাগছে, আর আমার এই ভিডিওটার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা ফলো করবেন, তাহলে আপনারা খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, একদম ঘরে বসেই তৈরি করতে পারবেন। এই ধরনের গাজর দিয়ে ভীষণ সুস্বাদু, টেস্টি, একদম কালারফুল একটি গাজরের মিষ্টির রেসিপি। চলুন দেখিয়ে দিই, আর বেশি কথা বলবো না।
আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো গাজর, আর এই গাজরগুলো আমি একটা মেশিনের সাহায্যে ছোটো ছোটো করে এটাকে ছিলে নিয়েছি। এক বাটি গুঁড়ো দুধ আর এক কাপ মতো চিনি নিয়েছি, আর এক লিটার দুধ নিয়েছি। হাফ লিটার আমি এখানে নিয়েছি আর হাফ লিটার রেখে দিয়েছি। চলুন এটাকে আমি এবার তৈরি করে নিই। গ্যাস ওভেনটাকে আমি চালু করে দিয়েছি, আর এর উপর একটা প্যান বসিয়ে দেবো। এই প্যানের মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। আমি অল্প পরিমাণে একটু রেখে দেবো, এটা আমি পরে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি গুঁড়ো দুধটা ঢেলে দেবো। এটাকে ধীরে ধীরে নাড়তে হবে, আর যখন এই ক্রিমটা তৈরি করতে হবে তখন কিন্তু গ্যাস ওভেনটাকে একদমই ধীরে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। সেই কারণে এই ক্রিমটা তৈরি করার সময় আমি খুব ধীরে দিয়েছি গ্যাস ওভেনটা। আর এই দুধ আর পুরো চিনিটা আমি ঢেলে দিচ্ছি, আর চিনি আর লিকুইড দুধটা যেটা রেখেছি সেটা এটা আর একটু এঁটে যাওয়ার পর আমি দেবো। এবং এটাকে ধীরে ধীরে আমি একটা ক্রিম তৈরি করে নেবো, শুধুমাত্র এই দুধ আর গুঁড়ো দুধ আর চিনি দিয়ে। আর দেখুন এটা নামিয়ে নেবো, এটা ক্রিম তৈরি গেছে। এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি হাফ চামচ, আর এটাকে নামিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা প্যান আবারও, আর এর মধ্যে এর মধ্যে আমি গাজরগুলোও দিয়ে দিয়েছি। গাজরের মধ্যে দিয়ে দেবো যে হাফ লিটার লিকুইড দুধ রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই লিকুইড দুধটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এটাকে সিদ্ধ করে নেবো। এটা যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু এই মিষ্টিটা খেতেও কিন্তু ভালো হবে না। খুব ভালো করে এটা একদম সিদ্ধ করে নরম করে নিতে হবে, এটা যেন পুরো একসঙ্গে লেগে যায়। আর এটা খুব ধীরে সুস্থে সিদ্ধ করতে হবে, গ্যাস ওভেনটাকে জোরে দিলে হবে না, জোরে দিলে কিন্তু এই দুধটা মরে যাবে আর এই গাজরটাও সিদ্ধ হবে না। সেই কারণে এটাকে ধীরে সুস্থে সিদ্ধ করে নিতে হবে। এই গাজরটাকে তৈরি করার জন্য আমি এর মধ্যে পাঁচশো গ্রাম মধ্যে লিকুইড দুধ, এক বাটি গুঁড়ো দুধ আর এক কাপ চিনি দিয়ে দিচ্ছি।
আমার মোট এই গাজরের মিষ্টিটা তৈরি করার জন্য দুই বাটি গুঁড়ো দুধ আর দুই কাপ চিনি, এক কেজি লিকুইড দুধ আমি ব্যবহার করেছি। এর মধ্যে আমি এক বাটি গুঁড়ো দুধ, এক কাপ চিনি আর পাঁচশো গ্রাম মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আর এটাকে আমি খুব সুন্দর করে একদম শুকনো করে একদম তৈরি করে নেব। এটা যেন কোনো রকম এর মধ্যে দুধটা না থাকে, দুধটা যেন একদম টেনে যায় এই গাজরের সঙ্গে। গাজরের মধ্যে কোনো রকমভাবে রস থাকবে না, এটা ধীরে ধীরে সিদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। গাজরটা যেন কোনো রকমভাবে শক্ত না থাকে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না আর এই মিষ্টিটাও ভালো তৈরি হবে না। সেই কারণে দেখুন আমি কত সুন্দরভাবে ধীরে সুস্থে এই মিষ্টিটা তৈরি করি। আর ঘরে যে এত সুন্দরভাবে মিষ্টি তৈরি করা যায় সেটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এটা একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি একটা এই ধরনের ট্রে নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হালকা করে ঘি দিয়ে নেব। কোনোভাবে যেন এর মধ্যে তেল ব্যবহার করবেন না, বাটার অথবা এই ঘি ব্যবহার করবেন, আর সেটা খুবই অল্প পরিমাণে, শুধুমাত্র এর নিচে যেন লেগে না যায় সেই কারণে ব্যবহার করবেন। আর এই মিষ্টিটা খাওয়ার পর বুঝতে পারবেন কি অসাধারণ একটি মিষ্টি তৈরি হয়েছে এই গাজরের মিষ্টি। সকল বন্ধুকে বলবো এইভাবে একবার ঘরোয়া উপায়ে তৈরি করে দেখবেন মিষ্টি, এটা দোকানের থেকেও খেতে খুবই সুন্দর হবে, সেটা খাওয়ার পর বুঝতে পারবেন। এর উপরে আমি আস্তে আস্তে এই গাজরের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এটা দেখে বুঝতে পারছেন যে কতটা টাইট হয়েছে। আর এটাকে এইভাবে আমি ধীরে ধীরে বসিয়ে দেবো এর মধ্যে। এটা একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি হবে। আর কতটা যে খেতে ভালো হবে সেটা শুধুমাত্র তৈরি করে খাওয়ার পরই বুঝতে পারবেন। ভীষণই টেস্টফুল একটা মিষ্টি তৈরি হবে আর কালারফুল। এই মিষ্টিটা আমি তিন ধরনের কালার করব, একটা গ্রিন কালার, আর গাজরটার তো একটা ইয়েলো কালার আছেই হালকা কমলা ধরনের, আর একটা আমি সাদা ক্রিম। তিন ধরনের কালার আসবে। আর এটা দেখতেও যেমন সুন্দর হবে আর খেতেও ভীষণই সুস্বাদু হবে। সকল বন্ধুকে বলছি এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটাকে খুব শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটার পাশে থাকুন। আর প্রত্যেকটা নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমি খুব ভালো করে কিন্তু চেপে চেপে মিশিয়ে দিয়েছি, কোনো রকমভাবে যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে এই মিষ্টিটা ভালো হবে না, ভেঙে যাবে, কারণ এটা খুবই নরম আর সুন্দর একটা সুইট মিষ্টি তৈরি হবে।
অর্ধেকটা ক্রিম আমি এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন, আর এইভাবে হালকা হালকা করে কিন্তু এটাকে আমি উপরে লাগিয়ে দেবো এই ক্রিমটা। এটা আমি ফ্রেশ সাদা একদম ক্রিম করেছি, আর অর্ধেকটা রেখেছি, সেটা আমি গ্রিন কালার করব, তাহলে এটা দেখতেও খুব সুন্দর হবে। আমি হালকা এর মধ্যে কালার ব্যবহার করেছি, আর এটা গ্রিন কালার করব। এই দেখুন, এটা একদম সবুজ কালার হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদার উপরে। আর এই মিষ্টিটা যখন তৈরি হয়ে যাবে তখন বুঝতে পারবেন এটা দেখতে কতটা ভালো লাগছে, আর দেখলেই খেতে ইচ্ছা করবে। তাই সকল বন্ধুকে বলবো দেরি করবেন না, এই রেসিপিটা দেখে খুব সহজেই তৈরি করে ফেলবেন এই ধরনের ঘরোয়া উপায়ে গাজরের মিষ্টি। আর এই গাজরের মিষ্টিটা খেতে যে কতটা ভালো লাগে সেটা তৈরি করে যখন খাবেন তখন বুঝতে পারবেন যে কতটা ভালো এই রেসিপিটা, ভীষণই মজাদার একটা মিষ্টি। এইভাবে আমি পুরো এই সবুজ কালারটাকেও দিয়ে দিয়েছি। আর এটাকে আমি ঠান্ডা করে নেব চার পাঁচ ঘন্টা মতো। তারপর এটাকে আমি পিস পিস করে কাটবো। আর আমি যেভাবে বড় বড় করে সাইজ করব সেই ধরনের কিশমিশ আমি মাপ করে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কতটা বড় করে আমি কাটবো আপনারা আপনাদের যে ধরনের ইচ্ছা সেই ধরনের ছোটো ছোটো করে পিস করতে পারেন। আমি কিশমিশগুলো সব যে ধরনের সাইজে কাটবো সেই ধরনের দিয়ে দিয়েছি। এটাকে আমি চার পাঁচ ঘন্টা মতো রেখে দেওয়ার পর এটাকে এবার আমি কেটে নেব। দেখুন, এটা চার পাঁচ ঘন্টা পরে আমি কেটে নিচ্ছি। এটা একটু টাইট হয়ে গেছে, কিন্তু মিষ্টিটা খুবই নরম কিন্তু, আর খেতেও ভীষণই মজাদার। এটা খুব ধীরে সুস্থে কাটতে হবে, কারণ এটা খুব নরম, কারণ মিষ্টি কখনোই শক্ত হয় না, আর শক্ত হলে সেই মিষ্টি কিন্তু খেতেও ভালো হয় না। একদম তুলতুলে নরম এই মিষ্টিটা গাজরের, খুবই সুন্দর মজাদার। আমি কিন্তু খুব সাবধানে এটা কাটছি, তারপরেও কিন্তু একটু একটু দেখুন লেগে যাচ্ছে। আর এটা ধীরে সুস্থে তুলতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে পিস পিস করে এটা উঠে পড়বে। আমি যে ধরনের পিস করবে ভেবেছিলাম সেই ধরনের কিশমিশ রেখেছি, ঠিক এটা উপরে পড়ছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। সকল বন্ধুরা এইভাবে বাড়িতে মিষ্টি তৈরি করবেন, তাহলে দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে হবে না, নিজেরাই বাড়িতে ভালোভাবে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর যে কোনো অকেশনে এইভাবেই ঘরোয়া উপায়ে মিষ্টি তৈরি করে রাখতে পারবে এবং এবং সকলে মিলে খেতে পারবেন। এটা খুবই ধীরে সুস্থে তুলতে হবে, আর আমি এটা ধীরে ধীরে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর দেখুন এটা কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই মজাদার হয়েছে। তাই সকল বন্ধুকে বলবো আর দেরি কেন, এখনই তৈরি করুন বাড়িতেই সহজেই গাজরের মিষ্টি খুবই সহজভাবে তৈরি করতে পারবেন, আর কোনো রকম অসুবিধা হবে না। একদম ঘরোয়া উপায়ে শুধুমাত্র গুঁড়ো দুধ, লিকুইড দুধ আর গাজর দিয়ে তৈরি করে ফেলুন সহজ উপায়ে একদম মজাদার একটি মিষ্টির রেসিপি।
আর দেখতে কতটা কালারফুল হয়েছে, খেতেও ভীষণই মজাদার হয়েছে। খুব সহজে এইভাবে মিষ্টি তৈরি করে সকলের মন জয় করে নিতে পারেন।